এই চিত্র লিবিয়ার। বাংলাদেশিদের আটকে নির্যাতন করা হয় দেশটিতে।
চব্বিশ যুবককে লিবিয়ায় বন্দি শিবিরে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে।
আরে চোখ চোখ।
অন্য দালালদের কাছে তাদের বা তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেয়া হয়। আর অনেক ক্ষেত্রেই পরিণতি মৃত্যু।
স্বর্ণমঙ্গল গ্রামে এক টিনের বাড়িতে বাস করত একজন যুবক, নাম মামুন। তার বাবা বহু বছর কাজকর্ম করেও ইতালি প্রবাসীদের মতো একটা বাড়ি বানাতে পারেননি, এমনকি পারেননি তাদের মতো অনেক টাকা উপার্জন করতেও। তাই নিজেদের ভাগ্য পরিবর্তন করতে বদ্ধপরিকর হলো মামুন। একখণ্ড জমি বিক্রি করে দিল সে। বেছে নিল এমন এক ভয়ানক যাত্রাপথ যার মধ্য দিয়ে সে পৌঁছাবে লিবিয়া, সেখান থেকে অবশেষে ইতালি। পরিবার তো ভেবেই নিয়েছিল হয় মামুন ইতালি পৌঁছাবে, নয়তো সে গ্রেপ্তার হবে। শেষ পর্যন্ত কোনোটাই ঘটেনি, বরং ঘটেছিল মর্মান্তিক দুর্ঘটনা। আর কখনোই ফিরে আসেনি মামুন। এই যুবক ছিল মাদারীপুরের দুর্ভাগা ছয়জনের মধ্যে একজন, যারা চলতি বছরের শুরুতে ইতালি যাত্রায় ভূমধ্যসাগরে প্রাণ হারিয়েছিল। কিন্তু কি এমন ঘটেছিল পথিমধ্যে? কোন পথে যাত্রা করেছিল তারা? কেন এত ঝুঁকি এই পথে? কেনই বা মানুষ এত ঝুঁকি সত্ত্বেও এই পথে পা বাড়ায়? এই ব্যাপারে সবটাই জানবো binodon express চ্যানেলের আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন নিয়মিত। সারা দেশ থেকে বহু মানুষ প্রতি বছর বিদেশ যাত্রা করে, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই যতটা না বৈধ পথে তার থেকে বেশি যায় অবৈধ পথে। আর অবৈধ পথে এই বিদেশ যাত্রার এক গালভরা নামও আছে, ডাঙ্কি ফ্লাইট। জীবনের ঝুঁকি আর অনিশ্চয়তা সত্ত্বেও প্রতি বছর হাজারো যুবক একটু সচ্ছলতার আশায় ইউরোপ কিংবা আমেরিকার উদ্দেশ্যে পাড়ি জমায় এই ভয়ানক যাত্রার মাধ্যমে। কিন্তু কেন এই পথ এত ভয়ানক? কিভাবে ভিন্ন পথে যাত্রা করে মানুষগুলো? সত্যি বলতে বাইরের কোনো দেশে বিনা অনুমতিতে প্রবেশ যেমন অবৈধ, তেমনি ঢুকতেও হয় নানা লুকোচুরির মাধ্যমে, যেতেও হয় গোপন সব পথ ধরে। আর এই পথ কিন্তু মাত্র একটা নয়, কয়েক রকম রয়েছে। তবে সব কিছুর শুরু একজন দালালকে দিয়ে। স্থানীয় এই দালালের প্রলোভনেই পা দিয়ে ফাঁদে পড়ে যায় মানুষ। অল্প খরচে বিদেশে পাঠানোর আশ্বাস দেয় তারা। এরপর হয় নানা রকম চুক্তি, কিভাবে বিদেশে পাঠানো হবে তা নিয়ে হয় বোঝাপড়া। খরচ যেহেতু কম, তাই বিদেশ যেতে হলে একটু কষ্ট তো সহ্য করতেই হবে। আর মানুষও এ ব্যাপারটা মেনে নেয়, জীবনের ঝুঁকি নিয়ে শুরু করে যাত্রা।
অনিয়মিত অভিবাসীদের উপর করা এক গবেষণায় উঠে এসেছে, বাংলাদেশ থেকে একটি দুটি নয়, বারোটি অবৈধ পথে ইউরোপ যাচ্ছেন অভিবাসন প্রত্যাশীরা। এসব অবৈধ পথের মধ্যে শীর্ষে রয়েছে ঢাকা থেকে আকাশপথে দোহা মিশর হয়ে লিবিয়া এবং পরে সাগর পথে মূল গন্তব্য ইতালি। চল্লিশ শতাংশ বাংলাদেশি অবৈধ অভিবাসন প্রত্যাশী এই পথ ব্যবহার করেন। গবেষণায় আরও বলা হয়, বাংলাদেশি অবৈধ অভিবাসন প্রত্যাশীদের ইউরোপের পছন্দের গন্তব্যের মধ্যে রয়েছে Italy, Germany, Greece, Cyprus, Austria ও ফ্রান্স। ভাগ্য ফেরানোর স্বপ্ন নিয়ে প্রতি বছর কয়েক হাজার বাংলাদেশি অবৈধ পথে ইউরোপের বিভিন্ন দেশের উদ্দেশ্যে যাত্রা করেন। এই পথে বিদেশ যাত্রায় বডি কন্ট্রাক্ট শব্দটি খুব পরিচিত একটি শব্দ। এটি মূলত একরকম চুক্তির নাম। বডি কন্ট্রাক্ট হয় অবৈধভাবে অনিশ্চিত রুটে বিদেশে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে। এই বডি কন্ট্রাক্ট বা শরীর চুক্তির মানে হলো, একজন এজেন্ট তখনই হাতে টাকা পাবে যখন একজন শ্রমিক প্রতিশ্রুত গন্তব্যে পৌঁছাবে। অর্থাৎ একজন বিদেশে গমন ইচ্ছুক ব্যক্তির শরীর গন্তব্যে পৌঁছে দেওয়া হবে, এটাই এই চুক্তির প্রধান শর্ত। পৌঁছালে টাকা তুলে দিতে হবে এজেন্টের হাতে, আর পৌঁছাতে না পারলে কোনো টাকা দিতে হবে না। যদিও প্রতারিত হয়ে দেশে ফিরলে অনেক সময় এজেন্ট, দালাল বা পাচারকারীরা অর্থ ফেরত দেয় না, তবুও এভাবে বিদেশ যাওয়ার জন্য প্রাণের ঝুঁকি নেয় মানুষ। কেউ সাগরে ডুবে প্রাণ হারায়, কেউ অবৈধভাবে সীমান্ত পার হতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে নির্যাতনের শিকার হয়, আবার কেউ পড়ে অপহরণকারীর খপ্পরে। যেমন ধরুন, কোনো দালাল একজনকে আরেক দালালের কাছে হস্তান্তর করে কলম্বিয়া পাঠালো, সেখান থেকে পানামা, আমাজন জঙ্গল দিয়ে হেঁটে তারপর মেক্সিকো সীমান্ত হয়ে আমেরিকা ঢুকতে হলো সেই ব্যক্তিকে। কিন্তু এই পথে কয়েক জায়গাতেই তাকে ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা পড়তে হলো। কয়েকদিন জেল খাটার পর হয়তো ছাড়া পেল, আবার আমেরিকায় ঢোকার পর কয়েক মাস জেল খাটতে হলো, তারপর পেল মুক্তি। এর মাঝে দিয়ে পদে পদে খরচ হলো মোট বিশ লাখেরও বেশি অর্থ। তাও এটা কেবল আমেরিকার কথা। সেখানে যেতে একমাত্র পানামার উপকূল বাদে অন্য কোনো নৌপথ নেই, তাই এই পথ তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ। কিন্তু ইউরোপে যেতে যে ভূমধ্যসাগর পাড়ি দিতে হয়, সেই পথে নৌকাডুবিতে প্রাণ হারায় বহু মানুষ। ভূমধ্যসাগর হয়ে ইতালির উপকূলে বিপজ্জনক সমুদ্রযাত্রা মূলত বাংলাদেশি অভিবাসীদের কাছে গেম নামে পরিচিত। গভীর রাতে এই যাত্রা শুরু হয় একটি ভাসমান নৌকা থেকে। শুরুতে অভিবাসীদের নিয়ে যাওয়া হয় গেম হাউসে। নৌকায় ওঠানোর আগে তাদেরকে মূলত সেখানেই রাখা হয়। অনেক সময় সমুদ্র থাকে উত্তাল, থাকে ভয়াবহ ঢেউ। নৌকা ভেড়ানো হয় পাথুরে সৈকতে। বড় বড় ঢেউয়ে দুলতে থাকে নৌকা। পাথর থেকে নিজেদের রক্ষা করতে লাফিয়ে লাফিয়ে নৌকায় উঠতে হয়। অনেক সময় বড় ঢেউয়ের আঘাতে আচমকা উল্টে যায় নৌকা, ছিটকে পড়ে যাত্রীরা। এতে অনেকের শরীর যেমন জখম হয়, তেমনি পাথরের আঘাতে ঘটনাস্থলেই প্রাণ হারায় কেউ কেউ। এই যখন শুরু, তখনও বাকি ভয়ানক দীর্ঘ পথ।
বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা, কাতার, তুরস্ক এরকম কয়েকটি দেশ হয়ে পৌঁছাতে হয় লিবিয়া। সেই লিবিয়া থেকে যখন ট্রলারে ওঠানো হয় তখন ছোট ট্রলারে তিল ধারণেরও জায়গা থাকে না। উত্তাল সমুদ্রের রূপ দেখে অনেকেই আতঙ্কিত হয়ে পড়ে, জীবনের আশাই ছেড়ে দেয় অনেক যাত্রী। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে তারপর পৌঁছাতে হয় ইতালি, কিন্তু এর মাঝেই নৌকাডুবিতে সলিল সমাধি ঘটে বহু যাত্রীর। এখানেই শেষ নয়, এই ভয়ানক পথে যাত্রার মাঝেই অপহরণের শিকার হয় অনেকে। তারপর আসে পরিবারের কাছে মুক্তিপণের দাবি আর হাজারো হুমকি, চলে নির্যাতন, অত্যাচার আর অমানবিকতা। একটা পর্যায়ে প্রাণটাই কেড়ে নেওয়া হয় সেই অভিবাসীর। নিখোঁজ হয়ে যায় অনেকে, নিহত কিংবা আহতের খবরও পায় না পরিবার পরিজন। আবার এমনটাও হয় কারো ব্যাপারে শোনা গেল তিনি মারা গেছেন, অথচ বেশ কিছুদিন পর জানা গেল তিনি ঠিকই বেঁচে আছেন, কোনো মতে ঢুকতে পেরেছেন বিদেশে। তাই কোনো নিশ্চয়তা নেই এই পথে। এসব পথে যাত্রা করা অভিবাসীদের ভাষায় যদি বলি তাহলে বলতে হয়, বাঁচলে তো বাঁচলাম, আর মারা গেলে কিচ্ছু করার নেই। কিন্তু কেন এই বিপদসংকুল পথে জেনে শুনে পা বাড়ায় তারা? কেন দেশ ছেড়ে বিদেশেই পাড়ি জমাতে এত মরিয়া সবাই? এর উত্তরও দিয়েছেন অবৈধ পথে যাত্রা করা অভিবাসীরা। যখন তাদের জিজ্ঞেস করা হয় কেন তারা জীবনের ঝুঁকি নেওয়ার পরিবর্তে দেশে অন্য কাজ বা ব্যবসা করার চেষ্টা করেন না, তখন তারা জবাব দেন, এখন যে কাজ করব তা করে কত টাকা সঞ্চয় করা সম্ভব, অন্তত এক লাখ টাকা বাঁচাতে হলেও ছয় মাস লেগে যাবে। কিন্তু প্রবাসীদের দিকে তাকালে ভিন্ন চিত্র দেখা যায়। যারা কিনা আগে সাধারণ একটা স্মার্টফোনও ব্যবহার করতে পারত না, ইউরোপ আমেরিকা পৌঁছানোর পর বছর ঘুরতে না ঘুরতেই তারা এক একজন এক একটা বাড়ি তৈরি করে ফেলেছে। যুবকরা হয়তো পরের বার দেশে এসে বিয়ে করার পরিকল্পনা করছে, নয়তো দেশে এসে সেটেল হওয়ার চিন্তা করছে। অনেকে তো তেমনটা করেও ফেলছে। এমন জীবন তো সবাই চায়, একটু হলেও সচ্ছলতা সবারই আকাঙ্ক্ষিত। অবৈধ পথের অভিবাসীরাও তাই এসবের টানে, পরিবারের চাপে কিংবা নিজেরা কিছু করার তাগিদে এভাবেই জীবন হাতে নিয়ে প্রতিনিয়ত পাড়ি জমাচ্ছেন সাগরের নোনা জলে। আজ এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনাদের কি মতামত তা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। এরকম আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।